সুপ্রিয় দর্শক, খুবই অল্প সময়ের মধ্যে এই সুন্দর মতো কেকটা ডেকোরেশন করে দেখাবো খুবই সহজভাবে, সহজ উপায়ে। চলুন তাহলে ডেকোরেশনটা শুরু করা যাক। তো এখানে আমি এক পাউন্ডের একটা কেক বোর্ড নিয়েছি, বোর্ডের নিচে সামান্য একটু ক্রিম দিলাম। তো এক পাউন্ড একটা কেকের লেয়ার দিয়েছি, এটা অরেঞ্জ কেক ছিল, রেসিপি আপলোড হয়ে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এই লেয়ারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ সিরাপ, পরিমাণ মতো আমি দুধ সিরাপ দিয়ে দিচ্ছি। তো এই তো আমার দুধ সিরাপ দিয়ে দেওয়া হয়ে গেল এবং আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি ক্রিম। এই ক্রিমের রেসিপি আপনাদের সাথে কিছুদিন আগে শেয়ার করেছি হ্যান্ড উইক্স দিয়ে ইলেকট্রিক বিটার ছাড়াই। তো আপনারা চাইলে দেখে আসতে পারেন আমার রেসিপিটাকে আমার চ্যালেঞ্জে ভিজিট করে। তো ক্রিমটা দিয়ে দেওয়ার পর সেমভাবে আমি তিনটা লেয়ার পরপর সাজিয়ে নিয়েছি। আর ক্রিমটা পরিমাণ মতো আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো অল্প একটু ক্রিম দিয়ে পুরো কেকটাকে ক্রাম কোট করে নিচ্ছি। ক্রামটা করলে কোটটা করলে কি হয়, কেকটা ফিনিশিং আনার সময় কেকের গুঁড়ি গুঁড়ি ভাবগুলো ভেসে আসবে না। তো এটাকে আমি ক্রাম কোটিং করে নেওয়ার পর তারপরে হচ্ছে ধারগুলোতে আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি একটা প্যালেট নাইফের সাহায্যে। আপনার চাইলে পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটাকে ভরে পুরো কেকটাকে ক্রিম দিয়ে কভার করে নিতে পারেন। তো আজকে আমি এইভাবেই করছি, যেনারা নতুন তেনারা অবশ্যই পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটাকে ঢুকিয়ে পুরো কেকটাকে কভার করে তবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর মতো ফিনিশিং চলে আসবে। যেহেতু আমি অভ্যস্ত বলে আমি এরকমভাবে ফিনিশিং দিয়ে নিচ্ছি। তো পুরো ধারটাকে কিন্তু আমি ক্রিম দিয়ে সমান করে নিচ্ছি। অবশ্যই আপনারা ভিডিওটি দেখে বুঝে নিতে হবে কিভাবে আমি ধারে ক্রিমগুলো লাগিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে ওপরটাতেও আমি ক্রিম দিয়ে লাগিয়ে দিচ্ছি। তো এই ক্রিমটা আমি হ্যান্ড উইক্স দিয়ে তৈরি করেছি। আর ক্রিমটাকে আমি কিন্তু এখনও অবধি নর্মাল ফ্রিজে ভরিনি, কাজ শুরু করে দিয়েছি। যেদিন আমি এই ক্রিমটা তৈরি করি বা কেকটা তৈরি করি সেদিন কিন্তু কারেন্ট ছিল না পুরো একদিন। তো এইরকম আমি বাইরে ভিডিওটি করেছি, তো আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই তো আমি ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর আমি কেক ফিনিশিং যথারীতি দেখাচ্ছি কীভাবে ফিনিশিংটা আমি দিয়ে থাকি। আর কেক ফিনিশিং এটা বলে বোঝানোর মতো কিছুই নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে, তবে পারফেক্টভাবে তৈরি করতে পারবেন, মানে ফিনিশিং আনতে পারবেন। জাস্ট যে জায়গার মধ্যে ক্রিমের মনে হবে দরকার সেই জায়গার মধ্যে ক্রিম আমরা দিয়ে দেবো, আর প্যালেট নাইফের সাহায্যে মোটামুটি একটু ফিনিশিং দিয়ে নেবো। তো আমরা মোটামুটিভাবে ফিনিশিং দিয়ে নিয়েছি। তো এই তো, তো যেহেতু এর উপরেও একটা টার্ট চাপবে যেহেতু হাফ পাউন্ডের বলে, আর আমি খুব বেশি ফিনিশিং দিচ্ছি না। আর এখানেই কিছুটা ক্রিমের মধ্যে কালার মিক্স করে নিয়েছিলাম। তো এবার দিয়ে দিচ্ছি ধারগুলোতে। তো আমি নীল কালার মিক্স করে ধারগুলোতে দিয়ে দিয়েছি। তো এরকমভাবে আমি দিয়ে দিচ্ছি, পুরোটাতে দিচ্ছি না কিন্তু হালকা যাতে একটা ধারে দাগের মতো হয় ওই রকমভাবে আমি প্যালেট নাইফের সাহায্যে দিয়ে দিচ্ছি। কাজটা চাইলে আপনার পাইপিং ব্যাগের সাহায্যেও করতে পারেন। তো সমান করে নিচ্ছি, অতিরিক্ত ক্রিমটাকে আমি তুলে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি একটা চামচ নেবো, চামচের সাহায্যে এইরকমভাবে আমি টেনে টেনে দিয়ে দেবো।
তো আপনারা এরকমভাবে টেনে টেনে দিয়ে দেবেন, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এই দেখুন আমি কাজটা কিভাবে করছি, ঠিক এইভাবে আপনারা কাজটা করবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমি এটা করে নিলাম। তো একইভাবে হাফ পাউন্ডটাকেও আমি তৈরি করে নিচ্ছি সেমভাবে। তারপরে ওপরে চাপিয়ে নিয়েছি, তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি গোলাপ। তো যে রেসিপিটাতে আমি ক্রিম তৈরি করেছি ওই রেসিপিটাতেই কিভাবে গোলাপ তৈরি করেছি ওইটা দেখালাম। আর আমি গোলাপ তৈরি করতে অত ভালো জানি না বলে এই রেসিপিটা আর দেখালাম না এই ভিডিওটিতে। আপনারা নিজের পছন্দ মতো গোলাপ তৈরি করে নেবেন। তো এরকমভাবে আমি গোলাপগুলো দুটো দুটো করে বসিয়ে দিচ্ছি, ওপরে আমি তিনটা গোলাপ দিয়ে দিচ্ছি। তো এই তো আমি গোলাপগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি ওপরে তিনটা গোলাপ দিয়ে দিয়েছি। তো আপনারা এইভাবে দিবেন এবং ডেকোরেশন করতে থাকবেন। তো এই তো আমাদের গোলাপগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা নজল নিয়েছি, তো এরকম একটা স্টার নজলের মতো ছোট্ট একটা নজল, ওই নজলটা দিয়ে হলুদ কালার ঢুকিয়ে নিয়েছি। পুরো কেকের ওপরটাতে আমি বর্ডার দিয়ে দিচ্ছি। যে হাফ পাউন্ডের কেকটা রয়েছে, মোট টোটাল কেকটার ওয়েট হচ্ছে দেড় পাউন্ড। তো এই তো আমি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি এই নিচেও বর্ডার দিয়ে দিচ্ছি। তো এই দেখুন বর্ডারটা দিয়ে দিচ্ছি। বর্ডার দিলে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে, অবশ্যই বর্ডারটা দেওয়ার চেষ্টা করবেন। তো এই তো আমি এবার হচ্ছে একটা পাতা দিয়ে দিচ্ছি, পাতা। তো পাইপিং ব্যাগটাকে ভি সেটে কেটে আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা দিয়ে দেবেন। যে জায়গার মধ্যে মনে হয় পাতাটা দিলে বেশি সুন্দর লাগবে ওই সব জায়গার মধ্যে পাতাগুলো দিয়ে দেবেন। কেকটা আমার প্রায় কমপ্লিট। আমি কিছু স্প্রিঙ্কল এবং বাটারফ্লাই দিয়ে কেকটাকে ডেকোরেশন করা কমপ্লিট করে নেবো। তো আমি দুইটা বাটারফ্লাই দিয়ে দিচ্ছি। তো এই তো দুইটা বাটারফ্লাই দেওয়ার পর এবার আমি কিছু স্প্রিঙ্কল দিয়ে দিলে কেকটা আমার রেডি হয়ে যাবে। তো আজকের এই সহজ কেক ডেকোরেশনটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো এই দেখুন আমি কিছু স্প্রিঙ্কল দিয়ে দিচ্ছি। তো আপনার নিজের পছন্দ মতো কিছু স্প্রিঙ্কল অ্যাড করে দেবেন। তো এই তো আমি ওপরেও দিয়ে দিচ্ছি কিছু স্প্রিঙ্কল। তো আজকে ছিল এই কেকটি, কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, ওকে বাই।